জারিলা তারে একটু কোনো সময় হে কোনো জায়গাত মেহমান বাড়ি আইলেই তার তার ফুটকির বেদনা, তার পেটের বেদনা, ও সমস্যা ও সমস্যা, কারো বাড়ি গেলে কিচ্ছু খায় না।
যেই বিজেপি গভর্নমেন্ট ইন্ডিয়াতে আইছে তার বাদে তারা তারা এই এই কমিউনিটি আর নামাই দিম উনত্রিশ উনত্রিশশো নামাই দিম বিজেপি গভর্নমেন্ট
ও এগু দেখায়নি। ও এখন আই এখন তার পেট ফুলি গেছে বুঝি। মান্না ভাই ভিডিও দেখেন যেন বুঝছেন নি, তার অবস্থা দেখবা, ও দেখা তার পেট ফুলা বুঝি।
আরম্ভ করলে আর একটা কোনো
আসসালামু আলাইকুম। এখন যাইরাম আমরা টুকর বাজার খান্তিগাঁও, কারণ আমরা মাসুম ফ্রেন্ড যে তার শ্বশুর বাড়ি আজকে আমরা দাওয়াত আছিল, আর যাওয়ার কথা আছিল সন্ধ্যা পরে, বৃষ্টি দেওয়ার কারণে আমরা লেট হয়ে গেছে। এটা বারোইতে বারোইতে এখন প্রায় সাড়ে নয়টা বাজে গেছে। এখন আমরা যাইরাম।
দুই বিবাহিত দামান আর ওই যে বাম সাইডে যাইরাম হুর বাড়ি, তাই মানে পাঁচ মাস পরে হুর বাড়ি দিরা, আর দিন হুর বাড়ি গিয়ে পড়ি রই। ও আর একবার বার হইয়া ওই পলাশ দুলাভাই বা তাই তাই পিউরিয়া তামাইছ অন মিষ্টি উষ্টি লইবা লইয়া মাসুমার ওর বাড়ি যাওয়ার লাগি আমরা প্রিপারেশন লইরাম। ভাই অগুন্নি অগুন্নি এই যে মালসা মালা লইছি মাসুম বালাখানি হইতেইব। ল ল ল ল একটা লবা পলাশ।
আপনারা ব্রিজ দিকে হয়তো বাংলা চিনি লইছেন। এখন আমরা টুকর বাজার আছি, আর টুকর বাজার এখান রাতকে খোলা থাকে সবসময়। আপনারা যদি কেউ খিচুড়ি উচুড়ি খাইতে চান তো অবশ্যই রাতকে টুকর বাজার আইবা। আর টুকর বাজার আইলে ব্রিজটা খুব সুন্দর লাগে, কারণ তারা এই জায়গায় যে লাইটগুলা সবসময় ব্রিজের ও দোক আপনার সামনে যেগুলো আছে এগুলো সবসময় জ্বালাইল থাকে, আর দেখতেও সুন্দর লাগে ব্রিজটা।
পলাশ, তুই কিন্তু চার্জ লইস, তুই যে ভিডিও করবে, বুঝছিস নি?
অনেক ভালো একটা ঠান্ডাও খাওয়াইছে না এখন পর্যন্ত। খাওয়ার পরে কইছিল আমার শিবগঞ্জ না খাওয়াইবো, খাবার ওখন পর্যন্ত।
ও দেখেন কত সুন্দর একটা ভিউ রে পলাশ।
আমরা এখন বর্তমানে মাসুমের শ্বশুর বাড়ি হচ্ছে খান্দিগাঁও যে একটা, আর এদিকে আপনার ওই যে এদিকে ঢুকলাম, এদিকে যে খাঁচা রাস্তা, তারা নতুন ঘর বানানি ওর দেয়, রাস্তাটাও খাঁচা, যাওয়া যায় না দুইজন লইয়ার দেয়, তারা নামাইয়া দিলেছি। আর আমি আর মাহিন মোটর সাইকেল লইয়া যাইলাম।
আর ও আইলা রে বো পলাশের দৌড়ে লাগে তো পলাশ তানোর বাড়ি গেছেন, তো মাসুমের ওর বাড়ি যাও
এ পুরা দিছি রে ভাই। বন্ধুর হরবারে মানে তো আমার বলে।
যাও যাও। তে বন্ধুর বউ তোমার বউ আর বন্ধুর বউ শিকার হলো না ওখানে।
হ্যাঁ
হ্যাঁ অবশেষে আমরা আইলাম। হ্যাঁ
সারা জুতা কই একটা
কিতাবা তোমার হোর বাড়ি কোন দিন যেতাম ওতে
আরেকটা
তোমার ওর বাড়ি এলাই
মুখ উঠাইও না আমার তোর ফেটো ফাফার। তুই যে আমারে হনটে হলে যে এক সাইড লাগা চা খাই মোটর সাইকেল সে সময় ফেট ফাফিছে না তোর।
ভিডিও করে
হ্যাঁ ভিডিও করবো না তোর মেহমান বাড়ি আইলে ফেট ফাফে, খমর ফুলি যায়, গাল মোটা হয়ে যায়।
আর আর আইতাম
আইস না তুই, ইলা আবার দরকার নাই।
আইস না, ইলা ইলা আওয়ার দরকার নাই, দরকার নাই ইলা আওয়ার।
কিদাবা এক মোটর সাইকেল বন্ধু সাইড লাগা চা খাই অন্য কোনো জায়গাত মেঘ বেশি। দুলাভাই আসলা, দুলাভাই মাতো না পপুলার সামনে
আয় আয়
শেষ ও শেষ কোয়া কইলে
ও
বাট পার
ইলাই।
শেষ তো কত
না রে ভাই, তা করিস না।
বিটকয়েন যোৱা নাই।
না রে ভাই,
পাকন পিঠা নাকি জানি ওগুলো পাকন
ওই যে কিতা পিঠা হইবে
আমি নিজেও জানি না।
পিঠা।
ওদের দুধ আর যদি মনে হয় ওদের যদি
এটা আমি জানি না, আমার ফব খুব মজা লাগছে গো, মুখে দিলাম দেখি বিসমিল্লাহ।
এরে দুলাভাইয়া কইরা কিতা মাসুম জানিস নি আইসতে উসল করতে ও দদিরা আর নাচতে আসতে নাই
এই
এরে ওই দেখ রে বেটা, দুই এরে বেটা দুইটা করে।
মনে তাহক দুইটা করে ধরাই না তো তারা দিছে একটা করি, হে আমারে দুইটা করে দিল।
না না খাওয়ানো আছে আছে অ্যাভেলেবল আছে।
কিতা অ্যাভেলেবল?
মাইন মাইনে শর্মাইয়া একটা নামাই দিস
দুলাভাই রে আমি তোমার জন্ম একটা নেই।
না শর্মাইয়া না, আমি ফব খাই, মোবাইলে দেখি ফব।
ওলা সাত লাগাবা।
আমি আমি এখানে শর্মাই না।
মানে ভাবি দুইও ভাবি বানাইছো মনে হয়।
তোমার
আমি পয়লা এক্সাম খালার বাড়ি চাচাও
লজ্জার বিষয় বেটা পলাশ, হৌর বাড়ি গিয়ে সত্তর দিন থাকি যাস, মাইনে দিকাও না, তার হৌর বাড়িরে ভাত্তাও দে না, গাড় তেড়া দামান দে কয়দিন।
না আসলে ও ফার্স্ট বছরে গিয়া ও গত কিবারে গিয়া একদিন থাকছি।
আর মাসুম আই পাঁচ মাসে আই দেখছি আজকে আছে হেন হৌর বাড়ি কিতা চিনুনু না বিয়া হয় না।
পাঁচ মাস আইছে
হে এ যে হৌর বাড়ি যায় পনেরো দিন বিশ দিন থাকি সতেরো দিন
সত্তর দিন কি থাকবো? আমার প্রশ্ন একটা, যে একটা মানুষ
না ভাই একটু কারেকশন করো, সতেরো নাই, হয়েছে এগারো দিন যাও,
তুমি কত
এগারো দিন নেই
এগারো পালা বাদ দাও, এগারো পালা।
আচ্ছা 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 খারাপ, আচ্ছা তারও নাই তোমারও নাই বারো দিন।
আচ্ছা তে যাও বারো দিন বারো
বারো দিন। আচ্ছা বারো দিন, আচ্ছা বারো দিন এখন হৌর বাড়ি থাকে কিলা?
আমার কথাই মিলতে পারো কিন্তু দরজা খোলা না তোর ভিডিও খাওয়া নিলাম না ওখানে।
না না তুই বারো দিন কিলা থাকো?
আচ্ছা ভিডিও না হাসা মাত পালতে সমস্যা কি? এই সমস্যা না তুই তো ভিডিওতে এমনি সময় দেবো।
তুই আমার না না তুই বারো দিন কোন আকলে থাকো? তোর একটা আকল জ্ঞান নাই তো।
আচ্ছা তুই সতেরো দিন, আচ্ছা বারো দিন তুই থাকলে হৌর বাড়ি কিতা মজা পাইছ তোর?
মাইনোর চাবি গাড়ি চাবি
এখানে হুর বাড়ি না তো তার মামুর বাড়ি,
হ্যাঁ
চাবিটা দো,
তার মামুর বাড়ি।
এই তোর মা তোর মামুর বাড়ি বুঝি কেন বলা?
আমি যাই উঠিয়া ওবা কি পানা না ওবা
তাই নজর পড়িয়া প্লেট বিতরণ করা, এক দামান দে আর দামান রে হেল্প করা দেরাইন।
আমি
পলাশে খাইতো না তো,
পয়সা খাইতে নাই।
ও দেখো কোনো জায়গা তাইলে হে
পলাশেরটা গেছে।
ভগবান,
খাইতো নাই, আর তার ইচ্ছে হচ্ছে ওটা এ সমাজের বাইরে আমরা একটা সামাজিকতা আছে নাই যে কোনো জায়গা তাইলে যে মেহমান বাড়ি তাইলে খাইতে হয়, ও জিনিসটা তার মাঝে নাই।
আমি আর জীবনও হইতাম
আপনারা কেউ যদি দেখে ভিডিও অবশ্যই আপনি তারাও বিষয়টা হইবা কমেন্ট হয়ে গেলে যে কোনো জায়গা তাইলে যে মেহমান বাড়ির একটা জিনিস থোড়া খাইতে হইতো, বুঝছেন নি?
আমি তোমরা লোকে সেন্টার মেন্টার গিয়ে খাইছি না, একটা জিনিস বুঝতে দিবি আর তোর লোক আমি জীবনও হইতাম না।
রাগ করিয়া লাভ নাই বন্ধু, খাইতে তৈব না, তুমি খাইতে হইব।
মানুষের কাছে সরম দোয়া করা তুই বেটা, বুঝছো?
আইটেমগুলা দেখাই আমি মান্না ভাই, ও দেখানি আইটেম,
এটা তো নয়া দামান্দর এটা
এটা দামান, দামান্দর বন্ধু হল মানি তো বা দামান বা বুঝছো নি, দামান্দর বন্ধু হল মানি তো দামান,
ও সব দামান্দর লাগে
আমার না ভাই দেখলে
বাসার দামান, বড় দামান না।
আচ্ছা আচ্ছা দেশি মুরগি,
এটা দেশি মুরগি, আচ্ছা
মুরগা হইতে
ও মুরগা, গরু, রোস্ট, হ্যাঁ ছোটো মাছ, হুম এগুলো তো আর চিনো না, চিনো
এটা গরু, রোস্টটাও সুন্দর লাগে রে। ছোট মাছ নাই নি? আর
পোলাও
না এগুলো চিনো নি?
এগুতার চিন্তা ফুলাও আমরা। হ্যাঁ এগুতার এই লাগে তোমার কিরা স্পেশাল করে খুব সুন্দর লাগে।
কিরাও খুব স্পেশাল করিয়া
আর এবার টমেটো আছে, সরি লেবু ভাত।
যা বই যা বই যা বই যা
আর বিসমিল্লাহ হয়ে আমরা মোটামুটি সব বই যাইমু।
বই যা বই যা বই যা।
আর দুই তো মাগরিবের নামাজ পড়িয়া দুইস না বেতন সারটা করুন না, না তুমি
আইও স্যার আইও।
বন্ধু, আমার বন্ধুরে বা খাইলা না, তাই কারো বাড়ি এলে খাই না।
বাদে কথা না যায় মিষ্টি গুলো খাইতে দিছি না।
যাক, ও মিষ্টি খাইলে না নে? এ মিষ্টিও খায় না কারোর বাড়ি এলে। দেখা যাক মাসুমের বাড়ি হুর বাড়ি এলে খানি যে আয়োজন করবো আমরা কল্পনার বাইরা।
একটা কলা একটা কলাতে মিষ্টি দিলা বালাই।
তারপরে অসংখ্য ধন্যবাদ বন্ধুরে এই আয়োজন করার লাগি।
রেজান রেজা রেজানি না কলা
না আমি নারব, আমরা এখন বারোই যাবো, আর ভিডিওটা একটু
খুব ভালো বাদাম হয়েছে।
কলা কলা।
পরেও আপলোড করবো।
ভাই আমার।